মা।
জি মা।
কি করছো?
আমি রান্না করব বাবা।
কি রান্না করবা?
আজকে একটা ডিমের কোরমা রান্না করব, তুমি দেখবে?
হ্যাঁ দেখবো তো, কিন্তু।
হ্যাঁ বাবা, আসো আমরা একসাথে রান্না করি। হ্যাঁ,
ঠিক আছে মা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়ের সাথে গল্প করছিলাম, কি রান্না করছি সেটা সে শুনতে যাচ্ছে। একটু বড় হয়েছে এখন, মা কি করে কি রান্না করে সেখানে আসতে হবে, মায়ের সাথে একটু খুন্তিটা ধরে নাড়াচাড়া করতে হবে, এটাই অভ্যাস হয়ে গিয়েছে। যাই হোক, যে রান্নাটা করছি মাত্র দুইটা তিনটে উপকরণ দিয়েই এই রান্নাটা করা যায়। এটা আমার অনেক পছন্দের একটা খাবার। আমার আম্মু আমার জন্য এভাবে রান্না করে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আবার এই রান্নাটা অন্যভাবে করা হয়, সম্পূর্ণই আলাদা দুটো জিনিস। তবে খেতে কিন্তু এটা অতুলনীয় স্বাদ হয়, যেটা মানে আমি বলতে পারবো না। তাই ভাবলাম আজকে একটু রান্না করি, সবাই খাবে আমার বাসার, আর সাথে আপনাদের সাথে একটু শেয়ার করা হবে এই আর কি। তো প্রথমেই ডিমগুলো সেদ্ধ করে নিয়ে ডিমের খোসা ছাড়িয়ে আলাদা জায়গায় রেখে এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। যেহেতু এই রান্নাটা আমি সাদা সাদাই করব, এই জন্য ডিম ভাজার সময় কোনো হলুদ দিইনি, শুধু লবণ দিয়ে ডিমগুলো হালকা করে ভেজে তুলে রেখেছি। সেই ডিম তুলে নিয়ে সেখানে আমি গোটা গরম মশলা বলতে এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ ভরে পেঁয়াজ বাটা, সেটা একটু নাড়াচাড়া করে নিয়ে সেখানে দিয়ে দিয়েছি এক চামচ এক টেবিল চামচ ভরা ভরা আদা বাটা। আদা বাটাটা একটু ভালোভাবে কষতে হবে, কারণ আদার গন্ধটা যেতে সময় লাগে। এই জন্য প্রথমে ওদের রসটা যখন টেনে গিয়েছে তখন আবার এখানে আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি, দিয়ে আরও বেশি সময় ধরে এটাকে কষিয়ে নিয়েছি যাতে আদার গন্ধটা চলে যায়। যখন আদার গন্ধটা চলে গিয়েছে বারবার কষানোর পরে, তখন আমি এখানে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ সেটা দিয়ে দিয়েছি দেড় কাপ মতো। এবার দুধটা যখন ফুটে উঠেছে নাড়াচাড়া করে করে যাতে নিচে লেগে না যায় সেভাবে, আর চুলার আঁচটা পর্যায়ে একটু কমিয়ে রাখতে হবে, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে দিয়ে দিয়েছি দুই চামচ মতো চিনি। চিনি দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এক মুঠ মতো কিশমিশ। কিশমিশটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। আমার এবং আমার বরের, আমাদের দুজনেরই কিশমিশ ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। আর একদম যখন ঝোলটা ভালোভাবে ফুটে উঠবে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ডিমগুলো। ডিম দেওয়ার পরে আরও কিছুক্ষণ এটাকে অল্প আঁচে রান্না করতে হবে, ঝোলটা ঘন হবে, দুধের তেলটা ছেড়ে যাবে সেই পর্যন্ত। আর একদম শেষে আমি একটু ফ্লেভার অ্যাড করার জন্য এখানে ঘরে নিজের হাতে বানানো যে ঘি আছে সেখান থেকে এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এটাও কেউ না চাইলে অ্যাভয়েড করতে পারেন, তবে এইটুকুই। কিন্তু খেতে এটার যে স্বাদ হবে সেটা আমি আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। তো একবার সবাই ট্রাই করে দেখবেন প্লিজ, আশা করি ভালো লাগবে। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।